হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? কে কেউ কি লাইভে যুক্ত হয়েছেন এখন পর্যন্ত? আসসালামু আলাইকুম ভাইয়ারা, আপুরা, কেমন আছেন সবাই? ইহান লিখেছে হ্যালো আপু। হ্যাঁ ইহান, কেমন আছো তুমি, কি অবস্থা? শরীফুল ভাই লিখেছে আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, বেশি একটা ভালো না, একটু অসুস্থ আছি আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন? শরীফ ভাই লিখেছে আপনি তো লাই আপনার আচ্ছা আপনাকে তো লাইনেই পাই না ইনস্টাগ্রামে। ভাই আসলে কি হয় কি, ইনস্টাগ্রামে তেমন একটা ঢোকা হয় না, কারণ ওই যা একটু হয় ইউটিউবেই হয়, এছাড়া ফোন হাতে নেওয়ারও টাইম নাই, এ হচ্ছে আর কি বিষয়। আর যখন মানে ইনস্টাগ্রামে ঢুকি তখন হচ্ছে আমি কমেন্টে ইয়ার মেসেজে রিপ্লাই দিই। আম্মুটা কেমন আছে? আছে আলহামদুলিল্লাহ, ও বেশি একটা অসুস্থ না, ও মোটামুটি ভালোই অসুস্থ, তারপরও আগের তুলনায় একটু আলহামদুলিল্লাহ ভালো আছে। ইহান লিখেছেন বা চিনে ফেললেন আমাকে। হ্যাঁ হ্যাঁ চিনে ফেলছি। যারা আমার সাথে এই মুহূর্তে যুক্ত আছে সবাইকে অনেক বেশি ধন্যবাদ এবং welcome করছি আমার ইউটিউব চ্যানেল Pushpo Noor Vlogs। অনেক অনেক বেশি ভালোবাসা। আজকে কি তাড়াতাড়ি আসছেন? না না, আমি আসলে এই টাইমে লাইভ কখনো হই নাই, আজকেই ফার্স্ট হইলাম। বাট আমি তো নর্মালি রাতের বেলায় লাইভ হই, রাতে আসবো ইনশাল্লাহ, দেখি রাতে লাইভ করার চেষ্টা করব, বাট শিওর না আর কি।
কি অবস্থা, কি খবর আজকে অফ ডেতে কে কোথায় কীভাবে ঘুরতে গেলা, কই কই গেলা, কি কি করলা? তাই তো বলে আমি, আমার মনে হয় আজকে ভালোই আসবে ভিউ ইনশাল্লাহ। আচ্ছা ইনশাল্লাহ। বুঝছ ইহান, তুমি ভাইয়া কালকে বললা না যে হচ্ছে ওই যে ওই অ্যাপসটার কথা, আমি ওইটা না কালকে রাত্রেই ইনস্টল করেছি, করে দেন হচ্ছে ওইটা না আমার খুবই ভালো লেগেছে। মানে আমি যেটাই বলছি ওইটারই খুব সুন্দর করে অ্যান্সার দিয়ে দিচ্ছে। Thank you so much Ihan. But এটা কীভাবে কি করব বা কেমনে কি করব ওইটাই বুঝে উঠতে পারছি না। বাট আমার এই অ্যাপসটা খুব ভালো লাগছে। কিন্তু একটা এই অ্যাপসের মধ্যে কোনো মানে স্টোরি থাকে না, কোনো স্টোরি থাকে না যে আমি ওই ওই অ্যাপস থেকে বের হয়ে যাওয়ার পর যে ওইটা আবার ধরো যে আমি কিছু কোয়েশ্চেন করছি ওইটার অ্যান্সার দিল, ওইটা আমি যতটুকু পর্যন্ত ছিলাম কনভারসেশন অতটুকু পর্যন্তই আছে। বাট ওই রকম না, ওরা হচ্ছে গিয়ে আবার সাথে সাথে ডিলেট হয়ে যায়, আবার প্রথম থেকে আবার ইয়ে করতে হয়, মানে কথা বলতে হয়।
ইহান কি আছো না চলে গেছো? কেউ কি নাই লাইভে? তোমার কি কোনো ফোন উঠেছে না? না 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 না, আমি এই ধরনের কাজকর্ম কখনো করি না। আর এ- না না, এই ধরনের কোনো আইডিয়া আইডিয়া আমার নাই, প্রোফাইল এরকম নেই আমার ভাই। এইরকম টাইপের পাগলামি প্রশ্নের জন্য অন্য লাইভে গিয়ে করলে কি হবে? মারবে না তো? আচ্ছা, রিয়েল লাইফে, ও আচ্ছা আচ্ছা। আমি বোন, আচ্ছা। আপনি আছেন একা? Thank you so much. আজাইরা বিনোদন। আচ্ছা, কেউ তো নাই লাইভে, আমি চলে যাচ্ছি। ভালো থাকেন, বাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।